প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটি থেকে ধারে শেফিল্ড ইউনাইটেডের সঙ্গে চুক্তি করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত ইংল্যান্ডের ফুটবলার Hamza Choudhury. আনুষ্ঠানিক চুক্তি সম্পন্ন হয়েছে, আগামী ডার্বি ম্যাচ দিয়ে শেফিল্ডে অভিষেক হবে তারা। এমনটাই জানিয়েছে সংবাদমাধ্যম বিবিসি। শেফিল্ডের সঙ্গে এই মৌসুমের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন হামজা। নতুন ক্লাবে যোগ দিয়ে উচ্ছ্বসিত হামজা। তিনি বলেন, বর্তমান চুক্তি অনুযায়ী আমি কয়েক সপ্তাহ এখানে খেলব। তবে আমি খুবই আনন্দিত। আমি এই ক্লাবের হয়ে মাঠে নামতে প্রস্তুত আছি। বেশ কিছুদিন ধরেই শেফিল্ড ইউনাইটেডের নজরে ছিলেন Hamza Choudhury. এই চুক্তির জন্য বেশ মুখিয়েই ছিল গত মৌসুমে প্রিমিয়ার লিগ থেকে অবনমনের শিকার হওয়া দলটা। শেফিল্ড আপাতত আছে লিগ টেবিলের দ্বিতীয় স্থানে। আর এই লিগে শীর্ষে আছে লিডস ইউনাইটেড। ইংলিশ ফুটবলের কাঠামো অনুযায়ী প্রথম বিভাগ চ্যাম্পিয়নশিপের ৩ থেকে ৬ষ্ঠ স্থানে থাকা চার দল অংশ নেয় প্রিমিয়ার লিগ কোয়ালিফিকেশনে। আর শীর্ষ দুই দল সরাসরি চলে যাবে প্রিমিয়ার লিগে। হামজা বলেন, আমি লিগে তাদের বর্তমান অবস্থান সম্পর্কে অবগত। আমি তাদের আরও উপরে নিয়ে যেতে সাহায্য করতে চাই।